এরম মানুষ আমরা সবসময় দেখতে পাই, যারা নিজেদের বাড়ির কোনো অনুষ্ঠান, পূজা বা কিছু বা কারোর অসুস্থতা, সেটা সবসময় ভালোভাবে সবাইকে বিস্তারিতভাবে বলবে, সব কিছু সবাইকে জানাবে, কিন্তু অন্যেরটা বেশি শুনতে চাইবে না। অন্যের অসুবিধা, অন্যের সুবিধা, অন্যের বাড়ির কোনো অনুষ্ঠান, খুব আনন্দ আয়োজন, সেখানে গিয়ে খুব হাসি মুখে সেখানে পার্টিসিপেট করা, সেখানে কোনো কিছু অসুবিধা হলে সেগুলোকে দেখা, সেগুলোকে সলভ করা, সেগুলোকে মীমাংসা করা, তাতে কোনো তার উৎসাহ দেখা যায় না। কিন্তু সে তার নিজের বাড়ির নিজের কিছু সবসময় খুব খেয়াল রাখে এবং সেভাবে সে খুব মানে কি বলবো, নিজের প্রতি তার খুব খেয়াল, নিজের পরিবারের প্রতি, নিজের সব কিছুর প্রতি, কিন্তু অন্যের প্রতি এত নেই। এটা আমরা অনেককেই দেখতে পারি এরকম ধরনের তাদের স্বভাব। তারা অন্যের কিছু ভালো কিছু দেখলে তাদের মুখ গোমড়া হয়ে যায়, অন্যের কিছু কোনো কিছু বিপদ পড়লে সে কখনো এগিয়ে আসে না, সে বিপদ থেকে তাকে উদ্ধার করার জন্য কিছু ভাবেও না যে সে বিপদে পড়েছে, তার পাশে এখন আমার থাকা উচিত, এই দায়িত্বটাও সে তার তার মাথার মধ্যে থাকে না। কারণ সে নিজেকে নিয়ে নিজে ব্যস্ত সবসময়, নিজের, আরে বাবা জীবনটা তো এটাই। আমার তো তাই মনে হয় যে নিজেকে নিয়ে শুধু বেঁচে থাকাটাই বেঁচে থাকা, অন্যের কোনো উপকারে লাগবো না, অন্যের জন্য কোনো দুঃখ পাবো না, অন্যের জন্য কোনো কষ্ট পাবো না, অন্যের হাসিতে খুশি হব না, অন্যের আনন্দে আনন্দিত হব না, তাহলে জীবন কিসের? অন্যের হাসিতে হাসতে পারলে, অন্যের দুঃখে দুঃখিত হতে পারলে, আমার তো মনে হয় এটা ঈশ্বরের সবচেয়ে বড় আশীর্বাদ। যদি অন্যের একটুও কষ্ট কোনোভাবে কোনো প্রকারে করা যায়, একটু কমানো যায় কারোর কষ্ট, তাহলে সেটা সার্থক জন্ম মনে হয়, ব্যক্তিগতভাবে আমার মনে হয়। কিন্তু কিছু মানুষ দেখা যায় নিজেরটা করতে চায়, নিজের যে কোনো সব কিছুকে ভালোভাবে সব জায়গায় দেখাতে চায়, কিন্তু অন্যেরটা অন্যেরটাকে ভালো দেখতে বেশি ভালোবাসে না, বা সেভাবে সেই সেই জায়গাটায় এগিয়ে আসে না, সেই বিপদের সময় থাকে না পাশে।
আর সেই কোনো অনুষ্ঠানে এসে এসে যে কোনো রকম সুবিধা অসুবিধা আলোচনা করে সেগুলোকে সুন্দরভাবে মীমাংসা করে অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো মানসিকতা দেখায় না, তখন সে একদম রিজার্ভ হয়ে যায়। শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখতে থাকে, চুপচাপ থাকে, হাসবে না, বেশি কথা বলবে না, মানে অদ্ভুত একটা আচরণ করে। সত্যি করা উচিত না, আমার তো মনে হয় করা উচিত না। কারণ নিজের কোনো অনুষ্ঠান, নিজের কোনো কিছু যখন সে চায় যে ভালো সবাই আসুক, হাসি মুখে আসুক বা আমার দুঃখে আমার পাশে থাকুক, সেরকম অন্যেরটাও কিন্তু তার থাকা উচিত। বা তার আনন্দে আনন্দিত হওয়া, তার দুঃখে দুঃখী হওয়াটা খুব জরুরি। তবেই কিন্তু আসল মানবিকতার পরিচয় পাওয়া যায়। আজকের মতো এইটুকু বন্ধুদের সাথে শেয়ার করলাম, মনে হলো। সবাইকে আমার অনেক শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন।